মক্কা কি মদিনা খুঁজলেই পাবি না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজলেই পাবি না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে। ভবেরি ঘরে আলিক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার ভবেরি ঘরে আলিক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তার পুরারে। ভবেরি ঘরে আলিক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার আমার সার ধমের জিকির ধর, পাইলেও পাইতে পারো মৌলা রে। আমার আমার সার দমের জিকির ধর, পাইলেও পাইতে পারো মৌলা রে। মুর্শিদ রূপে যে জন দিয়াছে নয়ন, গুরু রূপে যে জন দিয়াছে নয়ন, তার কি মরণের ভয় আছে রে। ভবেরি ঘরে আলিক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার ভবেরি ঘরে আলিক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তার পোড়ারে। ভবেরি ঘরে আলিক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার ভবেরি ঘরে আলিক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে।